Welcome back to a new video. Primary 32,000 মামলার গুরুত্বপূর্ণ আপডেট একদম অর্ডার কপি সহ আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। অর্ডার কপি জাস্ট একটু আগেই ওয়েবসাইটে আপলোড হয়েছে, সেখান থেকে আমরা ডাউনলোড করেছি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তৎক্ষণাৎ দিয়ে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত নেই, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত হতে পারেন। তো পিডিএফ ফাইলটা সেখান থেকে আপনারা দেখতে পারবেন এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু লেখা আছে যেগুলো সবারই জানা উচিত। তো যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে রাখুন পেজটিকে, কাজে লাগবে। দেখতে পাচ্ছেন MAT 873 2023 এবং এটা কিন্তু 20/5/2025 গতকালের যে মামলা ছিল, অর্ডার কপি আজকে আপলোড হয়েছে। তার সাথে যে ক্যানগুলো এখানে আছে দেখতে পাচ্ছেন, IA নম্বর ক্যান 9 থেকে একদম ক্যান 70 পর্যন্ত লেখা আছে। এবং তারপর এখানে আছে the West Bengal Board of Primary Education others versus Priyanka Naskar others, এবং তার সাথে বিভিন্ন যে এমএটি আরও যে ম্যাটারগুলো আছে এবং সেই কানেক্টেড ম্যাটারগুলো কিন্তু এখানে আছে। তো এখানে পুরো একদম প্রথমে ডিটেলসগুলো লেখা আছে এবং তারপর অ্যাডভোকেটদের নামগুলো লেখা আছে, কোন কোন পক্ষের আছেন তারা। দেখতে পাচ্ছেন ফর the অ্যাপিলেন্টস বা West Bengal Board of Primary Education, সেক্ষেত্রে মিস্টার কিশোর দত্ত যিনি হচ্ছেন এজি, এবং তারপর কিন্তু মিস্টার এল কে গুপ্তা আছেন, মিস্টার সুবীর সান্যাল এবং তারপর আদার্স যারা আছেন তারা কিন্তু আছেন। এবং অ্যাপিলেন্টসের পক্ষ থেকেও কিন্তু এখানে মিস্টার কল্যাণ কুমার বন্দ্যোপাধ্যায় সিনিয়র অ্যাডভোকেট এবং তার সাথে আদার্স আছেন। এবং বিভিন্ন ধরনের যে ম্যাট বা যে নম্বরগুলো এখানে উল্লেখ করা আছে কানেক্টেড ম্যাটার এবং সেই তার সাপেক্ষে যে অ্যাডভোকেট তাদের নামগুলো কিন্তু পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। তো আমরা তো একদম সরাসরি চলে যাব অ্যাকচুয়ালি মানে কি লেখা আছে, যদিও অনেকেই জানেন কি থাকবে লেখা, তাও এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কিন্তু দেখা উচিত। তো হার্ড মিস্টার দত্ত, অর্থাৎ আপনারা ইতিমধ্যে অবগত আছেন বোর্ডের পক্ষে যিনি তিনি কিন্তু পুরো বক্তব্য রেখেছেন, আগের দিনও রেখেছিলেন এবং গতকালও রেখেছিলেন। তো learned senior advocate appearing for the appellants in MAT 873 of 2023, অর্থাৎ যিনি অ্যাপিলেন্টসের পক্ষ থেকে অ্যাপিয়ার করছেন বা বোর্ডের পক্ষ থেকে, অর্থাৎ সেক্ষেত্রে যেটা MAT 873 2023 যে এই মামলাটির ক্ষেত্রে list the matter for further consideration on 12 June 2025 as fixed 2 PM। তো এক্ষেত্রে লিস্ট the matter মানে এক্ষেত্রে 12 জুন 2025-এ পরবর্তী শুনানির জন্য লিস্টেড এখানে রাখতে বলা হয়েছে, লিস্ট করতে বলা হয়েছে। দুপুর 2টোর সময় শুনানি হবে। Honourable justice Ritabrata Kumar Mitra, honourable justice Tapabrata চক্রবর্তীর বেঞ্চেই কিন্তু হবে। তো সেদিনও কিন্তু আমরা একদম গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো। এবং তাছাড়া পরবর্তী আমাদের চ্যানেলে যে আপডেট আসতে চলেছে সেটা হচ্ছে প্রশ্নভুল মামলা, প্রাইমারি প্রশ্নভুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, সেটা আমাদের চ্যানেলেই পাবেন। অনেকদিন ধরে অনেকে অপেক্ষা করছেন। এই ভিডিওতে দেখানো বিষয়ের সাথে যদি আপনারা কিছু অ্যাড করতে চান বা কোনো মন্তব্য করতে চান সেটা করতে পারেন, এবং আপনারা কোনো অ্যাডিশনাল পার্টি হিসাবে যুক্ত আছেন এটার সাথে কমেন্ট করতে পারেন। তা কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও লিখতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো কোন কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন।
Thank you so much for watching.